একদম ছোট বয়সে পিতামাতাহীন, দারিদ্র্য নিত্যসঙ্গী। সেই দারিদ্র্যকে সঙ্গী করে তীক্ষ্ণ বুদ্ধি আর অসীম পরিশ্রমের সাহায্যে সহায় সম্বলহীন ছেলেটি একদিন হয়ে উঠল কোটিপতি ব্যবসায়ী। বলা যেতে পারে প্রথম বাঙালি কোটিপতি। আজকের পডকাস্টে আপনাদের শোনাব রামদুলাল সরকার কিভাবে একজন সহায় সম্বলহীন নিঃস্ব বালক থেকে একজন কোটিপতি ব্যবসায়ী হয়ে উঠলেন। রামদুলাল সরকার, এই নামটা একেবারে অপরিচিত। এই নামটা কেবলমাত্র ইতিহাসেই আবদ্ধ হয়ে আছে। বাঙালির স্মরণে বা মননে এই নামটা তেমন একটা জায়গা পায়নি। সে যাই হোক, রামদুলালের পারিবারিক নাম ছিল রামদুলাল দে। সরকার হল উপাধি। রামদুলাল খুব ছোট বয়সে তার বাবা এবং মাকে হারায়। রামদুলালের ঠাকুমা কলকাতায় হাটখোলার ব্যবসায়ী মদনমোহন দত্তের বাড়িতে রাঁধুনির কাজ করতেন। তার সূত্রেই মদনমোহন দত্তের কাছে প্রতিপালিত হন রামদুলাল। লেখাপড়াও শেখেন তারই সাহায্যে। রামদুলাল লেখাপড়া শেষ করে মাত্র পাঁচ টাকার বেতনে মদনমোহন দত্তের কাছারিতে হিসাবরক্ষক পদে নিযুক্ত হন। নিজের দক্ষতা, অধ্যবসায় এবং পরিশ্রমে রামদুলাল ধীরে ধীরে হিসাবরক্ষক থেকে মুহুরি পদে প্রমোশন পান। একবার মদনমোহন চোদ্দ হাজার টাকা দিয়ে রামদুলালকে একটি নিলামে অংশগ্রহণ করতে পাঠান। কিন্তু রাস্তায় দেরি হওয়ার কারণে রামদুলাল সময় মতো নিলামে পৌঁছতে পারেনি। মনমরা হয়ে সে গঙ্গার পাড়ে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় তার নজর পড়ে মালবাহী একটি জাহাজ গঙ্গার ঘাটের কাছেই নিলাম হচ্ছে। রামদুলাল চোদ্দ হাজার টাকার বিনিময়ে সেই জাহাজ কিনে আবার সেই জাহাজকেই এক লক্ষ টাকার বেশি দামে এক ইংরেজ ব্যবসায়ীকে বিক্রি করে দেন। ফিরে গিয়ে সম্পূর্ণ টাকাটাই মদনমোহনকে ফেরত দিয়ে দেন রামদুলাল। রামদুলালের বুদ্ধিমত্তা এবং সততা দেখে মদনমোহন পুরো এক লক্ষ টাকা রামদুলালের হাতে দিয়ে তাকে নিজস্ব ব্যবসা চালু করার পরামর্শ দেন। নিজের ব্যবসা শুরু করে প্রথমে তিনি ক্যাপ্টেন হ্যানা নামে এক পর্তুগিজ ব্যবসায়ীর সঙ্গে ব্যবসা করে বেশ লাভবান হন।
তীক্ষ্ণ ব্যবসায়ী বুদ্ধি, পরিশ্রম আর দর কষার ক্ষমতার কারণে ব্যবসার জগতে তার প্রভাব বাড়তে থাকে। বলা হয় তিনি যে কাজে হাত দিতেন তাতেই সোনা ফলত। রামদুলাল ব্রিটিশদের থেকে আমেরিকানদের সঙ্গে ব্যবসা করার ক্ষেত্রে বেশি আগ্রহী ছিলেন। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দ থেকে আমেরিকান ব্যবসায়ীরা বঙ্গোপসাগরের পথে ব্যবসা করতে বাংলায় আসতে শুরু করে। সেই সময় রামদুলাল আমেরিকানদের বাংলায় ব্যবসা করতে এবং সেই ব্যবসাকে বাড়াতে বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। শুধুমাত্র আমেরিকানদের ব্যবসায় সাহায্য করা নয়, সেই সময় রামদুলাল আমেরিকার ব্যবসায় বিনিয়োগ পর্যন্ত করেছিলেন। সেই কারণে বঙ্গোপসাগরে চলাচল করা প্রত্যেকটি আমেরিকান জাহাজ থেকে ব্যবসার লভ্যাংশ পেতেন রামদুলাল। যে সকল আমেরিকান কোম্পানি বাংলা তথা ভারতে ব্যবসা করতে আসত, তারা রামদুলালকে তাদের মুৎসুদ্দি বা স্থানীয় প্রতিনিধি হিসাবে নিযুক্ত করেন। আঠেরোশো সালে রামদুলাল কলকাতায় তার নিজস্ব ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্সি প্রতিষ্ঠা করেন। কলকাতা বন্দর থেকে আমেরিকা পর্যন্ত রামদুলালের চারটি জাহাজ চলাচল করত। সেই জাহাজগুলি হল কমলা, বিমলা, ডেভিড ক্লার্ক এবং রামদুলাল। রামদুলাল প্রথম বাঙালি যিনি জাহাজ নিয়ে কোনো পশ্চিমী দেশ অর্থাৎ আমেরিকায় ব্যবসা পরিচালনা করেছেন। রামদুলাল প্রথম বাঙালি কোটিপতি ব্যবসায়ী এবং একই সঙ্গে প্রথম বাঙালি জাহাজ ব্যবসায়ী। রামদুলাল একেবারে শূন্য থেকে জীবন শুরু করে উন্নতির চরম শিখরে পৌঁছেছেন। রামদুলাল যে শুধুমাত্র একজন বিচক্ষণ ব্যবসায়ী ছিলেন তা নয়, তিনি ছিলেন একজন উদার মনের মানুষ। কেবল ব্যবসা নয়, নানা রকম সামাজিক কাজকর্মেও তিনি যুক্ত ছিলেন। হিন্দু কলেজ প্রতিষ্ঠার সময় অকাতরে অর্থ সাহায্য করেন। বেলগাছিয়া অঞ্চলে দুস্থ মানুষদের জন্য একটি অতিথিশালা নির্মাণ করিয়েছিলেন। বারাণসীতে তেরোটি শিব মন্দির স্থাপন করা হয়েছিল তারই উদ্যোগে। তার নিজের বাড়িতে প্রত্যেক দিন দুস্থ মানুষদের চাল, ডাল, আলু, ঘি, কাঠ এবং মাটির হাঁড়ি বিতরণ করতেন। শুধুমাত্র নিজের দেশের দুস্থ মানুষদের সাহায্য করা নয়, সুদূর আয়ারল্যান্ডে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য প্রচুর অর্থও পাঠিয়েছিলেন। অষ্টাদশ শতাব্দীর কোটিপতি দয়ালু ব্যবসায়ী রামদুলাল সরকার আঠেরোশো পঁচিশ সালে তিয়াত্তর বছর বয়সে ইহলোক ত্যাগ করেন। রামদুলাল সরকারের দুই পুত্র আশুতোষ এবং প্রমথনাথ, যারা ছাতুবাবু এবং লাটুবাবু নামে বিশেষ পরিচিত।